ভাগ্যে জয়, ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়, মায়াবতী, রূপবতী, গুণবতী এসব কিছুই নয়, ভাগ্যবতীরই কিন্তু জয় হয়। নমস্কার, কেমন আছেন সবাই? Gramin Jibon-এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। সময় এখন অনেকটাই গড়িয়েছে, বেলা এখন অনেকটাই গড়িয়েছে। তো মা আসলে বেগুনের চারা আর কিছু ফুলের চারা নিয়ে এসেছিল, আর এখানে কিছু আম গাছের চারা রয়েছে। এটা কিন্তু বার্মিস আম গাছের চারা। এটা মা বাড়ির পেছনটায় রোপণ করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। তো আমি আসলে মাকে একটু হেল্প করছিলাম। আর আমার মা শুধু ফ্রিজ ব্যতীত বাড়ির আনাচে কানাচে একদম গাছ রোপণ করে পুরো এক ধরনের বাগান বাড়ি করে ফেলেছে। একরকম বলা যায় আমার মা হচ্ছে আমার বাড়ির বন কর্মকর্তা। হুম তো আমার মা আসলে এটা ট্রায়াল দিতে গিয়ে ছিঁড়ে ফেলেছিল, আবার আমার মাই নিজে মেরামত করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এই যে যেমন বলা তেমন কাজ, বলেছিলাম না আমাদের বাড়ির সরকারি বন কর্মকর্তা অফিসার যিনি, তিনি হচ্ছেন আমার মা। ইনি হচ্ছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে গাছগুলো কালেকশন করে নিয়ে এসে আমাদের বাড়িতে রোপণ করে। বাড়িটার বাড়ি নেই ভাই, বাড়িটা একদম পুরো জঙ্গল বানিয়ে রেখেছে। এখন শুধু ফ্রিজ আর বাড়ির ভেতরটাই বাকি রয়েছে, আর বাকি সমস্ত সমস্তটা আঙ্গিনা আনাচে কানাচে চারপাশটা না গাছে পরিণত হয়ে গেছে। এখন আসি মূল কথায়। আমি একটু আগেই বলেছিলাম যে ভাগ্যে জয়, ভাগ্যে কয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়, মায়াবতী, রূপবতী, গুণবতী এসব কিছুই নয়, অবশেষে ভাগ্যবতীর জয় হয়। এটা আসলে আমি বলেছি বটে, এটা একটা প্রবাদ। তবে আমি মনে করি রূপবতীরই রূপবতীরাই মূলত ভাগ্যবতী হয়। কেননা এই এই যুগটা এমন একটা যুগ চলছে, এমন একটা সময় চলছে, রূপ না থাকলেও কিন্তু ভাগ্যবতী হওয়া যায় না। আপনি যতই শিক্ষিত হন, যতই আপনি গুণবতী হন না কেন, আপনার সেই চামড়া চাকচিক্যতেই কিন্তু মানুষ এখন সবচেয়ে বেশি আকৃষ্ট, অ্যাট্রাকটিভ আর কি। তো এখন আমি আসলে আমার পারিপার্শ্বিক অনেক মানুষ থেকে অনেক কথা শুনেছি আমার গায়ের চামড়া নিয়ে। আমি আসলে অত ঘষা মাজা করি না নিজের গায়ের চামড়ার জন্য। আমি মনে করি যে থাকবে, যে রইবে, সে এমনিতেই রইবে, তার জন্য এত বেশি নিজেকে এডিট করার কি দরকার ভাই, তাই না? তবে আমি একটা কথা বিশ্বাস করি, আপনি যদি অলস না হন, আপনার ধর্ম যদি আপনার কাছে অটল থাকে, আর আপনি যদি নিষ্ঠাভাবে কর্ম করে যান, ভাগ্য আপনার কাছে ধরা দিবে। আমি এটাতে বিশ্বাসী। আমি স্টুডেন্ট, আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি, আমার কোনো প্রয়োজন হয় না দু হাজার টাকার জন্য টিউশন করার, কিন্তু আমি তাও করি। আমার কোনো প্রয়োজন হয় না তিন মাস পরে ছ হাজার টাকা দিবে বলে তিন মাস টানা হেঁটে হেঁটে গিয়ে ট্রেনিং করার, তাও এটা আমি করি।
কেননা আমি মনে করি আপনার পরিশ্রম আর আপনার অলসতা যখন আপনি দূর করতে পারবেন, ভাগ্য এমনিতেই হাতে ধরা দিবে। ওই যে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, আর তার পাশে বাড়ির আঙ্গিনায় এই যে ফুল গাছগুলো আসলে অনেক সুন্দর লাগে। তো আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না। টাটা।